শুরু হয়েছে, এটা তো গ্রামের লোকদের জন্য একটা সুবিধা, তারা একটু আনন্দ করতে পারে এবং আশেপাশে গ্রামের লোক থেকেও আসতে পারে এবং জিনিসপত্র একটু কম দামে পায়।
আশেপাশে গ্রামের থেকে আসে
এই জন্য গ্রামের লোকদের জন্য এটা একটা খুব সুবিধা, হ্যাঁ, আনন্দের উৎস।
এবং আনন্দের একটা উৎস।
যেহেতু গ্রামে তোদের আনন্দের কোনো উৎস নাই।
ঈদের পর দিন প্রতিবারই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি তার নিজের গ্রামে আসেন এবং সাধারণ মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। তারই ধারাবাহিকতায় আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কুসুমপুর জাগরণী সংসদে এসেছেন তার গ্রামের বাড়িতে এবং গ্রাম বাংলার নিভৃত পল্লীতে চিত্ত বিনোদন থেকে বঞ্চিত সাধারণ গরিব মানুষের জন্য আমরা কুসুমপুর গ্রামে একটি ঈদ আনন্দ মেলার আয়োজন করেছি। সেই আনন্দ মেলাটিও যদিও ক্ষুদ্র, তারপরেও স্বরাষ্ট্র উপদেষ্টা সবাইকে নিয়ে এটা উদ্বোধন করেছেন। কয়েকদিন পর্যন্ত এই আনন্দ মেলা কুসুমপুরে চলবে এবং এলাকার চিত্ত বিনোদন থেকে বঞ্চিত মানুষ এই আনন্দ মেলা উপভোগ করবে, এখান থেকে কেনাকাটা করবে সুলভ মূল্যে
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
এবং বাচ্চাদের বিভিন্ন খেলার ব্যবস্থা আছে সেখানে, সেটা তারা উপভোগ করবে। সার্বিকভাবে এটা একটা সুন্দর এবং সার্থক ব্যবস্থাপনা আমাদের জন্য।
জাগরণী সংসদ কুসুমপুরের পক্ষ থেকে এলাকাবাসী এবং দেশবাসীকে ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের জাগরণী সংসদ খেলার মাঠে প্রতি বছরের ন্যায় এবারও আট দিন ব্যাপী গ্রামের ঐতিহ্য, গ্রামীণ বাংলার যে গ্রাম্য মেলা, সেটা আজকে থেকে শুরু হচ্ছে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, ওনার উপস্থিতিতে এবং অন্যান্য এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এবং এখানে একটু বলে রাখা ভালো, আমাদের ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে এবং অত্র এলাকার বিভিন্ন কার্যক্রমে শুধু উনি উপদেষ্টা হয়েছেন বলেই যে উনি এখানে আসছেন তা না, উনি সবসময় এটা আগে বিগত সময়ে উনি উদ্বোধনে ছিলেন এবং বিভিন্ন কার্যক্রমে অবদান রেখেছেন। তার ধারাবাহিকতায় আজকেও সেই কার্যক্রমে আজকে উনি উপস্থিত ছিলেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ।
আপনারা জানেন জাগরণী সংসদ প্রতি বছরই ঈদের পরের দিন থেকে কোনো না কোনো অনুষ্ঠান করে থাকে। সেই সেই ধারাবাহিকতাই জাগরণী সংসদ গত তিন থেকে চার বছর ধরে একটি মেলার আয়োজন করে, যেটা এই গ্রামবাসীর জন্য এবং এলাকাবাসীর জন্য এলাকাবাসীর জন্য একটা আনন্দের এবং উৎসবে উৎসবের একটা সমাহার হয়ে ওঠে। তো এই জায়গায় ধন্যবাদ দিতে হয় যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেবকে, উনি এই মেলা উদ্বোধন করেছে এবং আমি আশা করি এলাকার জনগণ এবং সবাই এই মেলায় আসবে এবং আনন্দ করবে, এই আমার আহ, কামনা যে সবাই আসুক, দেখুক এবং জাগরণী সংসদ সম্বন্ধে জানুক। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
ঈদ আনন্দ মেলা কুসুমপুর জাগরণী সংসদ প্রতি বছর নেয়। আমাদের এই মেলা প্রতি বছর নেয় আয়োজন করা হয়ে আছে। আমাদের মেলা গত তিন বছর যাবৎ চলতেছে, ইনশাল্লাহ সুস্থ সবলভাবে চলতেছে। এবছর স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আমগো এই মেলা উদ্বোধন করছে। ইনশাল্লাহ আমাদের মেলায় সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং পুলিশ প্রশাসন জেনে যা আছে সব ইনশাল্লাহ সবাই একতাবদ্ধ হয়ে আমরা এই মেলা আয়োজন করছি। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, ঈদের আনন্দ উপভোগ করবেন। আপনাদের সবাই আমন্ত্রণ।
আইন আইন। ওই।